মসজিদি দেরি ঝাড়ু বাড়দার ও কা আমারে হাতে শোনো আমারে মুনা করেন পড়েন শোন শোনো ইয়ায়ে লাহি আমারে মু নাজা শোনো আমারে মু নাজা পড়েন আবেন মসজিদ ঝাড়ু দাওয়া মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনো দিন মসজিদ ঝাড়ু দিয়েছেন না কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খাদেন আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাসা আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটা একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটা উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যে নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নাম্বার আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো অজু করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা না সবচেয়ে চিরাটা পরে যান হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠালিয়ে দিতে দেখা যায় আছে না নাই সবচেয়ে রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নতে খাতনার অনুষ্ঠানে গেলে মার্শাল্লা লেহেঙ্গা গায়ে যায় আসলে নাই না আপনি এবাজতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন বানি আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বানি আদম তুমি যখন নামাজের মোসল্লাই দাঁড়াবা তোমার সব চাইতে দামি সব চাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না

এদেরকে গুতা মারা লাগে নাহলে আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে আর করে এমনি বলতে চায় না ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোন সাহাবি খায় নাই না খাইয়া একেবারে সাইজ করে দিছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানি শক্তি আছে না নাই এই তো বোঝা যাচ্ছে ইমানি শক্তি আছে এতক্ষণ ছিল কই তো মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের বুঝলা যায় আমরা খেয়াল না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউ্লাহিমিজিহিল কেরিম ও সুলতান হিল কদিম মিনা সাইফ রাজিম বিষ্ণু ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসুস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরবো এই জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম চারটা বাক্যের দোয়া মুখস্থ করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকে ওখান থেকে শুনে আপনারা মুখস্থ করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য শয়তানের ওয়াসওয়াসা টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তালার প্রোটেকশনে চলে গেলেন সুবহানাল্লাহ পড়ে তারপর আল্লাহর হাবিব বললেন ঢোকার আগে আমারে সালাম দাও

মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন দিনে আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরিঝিরি বাড়ি ধার আল্লাহ তালা আরো উপর থেকে নাজিল করতে থাকে এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কিনা এই জন্য আল্লাহ মাফা আবার ও আল্লাহ তোমার রহমতের দরজা গুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহলু কমিং ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মালিক রিজিক চাই রিজিক দেয়ার মালিক তার মানে খুব সোজা সবটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বললেন ফাইদ ক্বদিয়াতিস সালাতু ফাতাশিরু ফিল আরদি ওয়া বাতাগহু যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় আল্লাহ রিজিক অনশনের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবে নামাজ শেষ বের হয়ে যান ফাতাশিরু ফিল আর জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভিতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টিনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি আলারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক কিনা এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢুকার সময় কোন পা বের হওয়ার সময় চার নম্বর মসজিদে ঢুকে দুই রাখাত মসজিদে ঢুকে করাকাত পরেন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদ আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাকাত করবেন অজু করলেই দুই রাকাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন খুতবা চলাকালীন সময়ে এক সাহাবী এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরে বললেন দাঁড়াও সাহাবী দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো না কি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তুই পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খুতবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হইলে থামায় প্রথম খুদবা শেষ বসে তারপরে দ্বিতীয় খুতবা খুদবার মাঝখানে কোনো থামা থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাঃ ইসলামের খুতবা দেওয়ার স্টাইল এন্ড অ্যাটিটিউড এবং আমাদের খুতবা দেওয়ার স্টাইল এন্ড অ্যাটিটিউড আল্লাহর রাসূল সাঃ ইসলামেরটা কত প্রাণবন্ত ছিল আল্লাহর রাসূল সাঃ ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহর রাসূল